গাইবান্ধা জেলা বাংলাদেশের উত্তরাঞ্চলে অবস্থিত একটি জেলা। গাইবান্ধা জেলার পূর্বে জামালপুর জেলা, পশ্চিমে দিনাজপুর ও রংপুর জেলা, উত্তরে কুড়িগ্রাম জেলা এবং দক্ষিণের বগুড়া জেলা অবস্থিত। জেলার মোট আয়তন প্রায় ২১৭৯.২৭ বর্গ কিলোমিটার। জনসংখ্যা তারা চিহ্ন তারা চিহ্ন। গাইবান্ধা জেলার জনসংখ্যা প্রায় ২৪ লাখের বেশি। এ জেলার অধিকাংশ মানুষ কৃষিকাজের সাথে জড়িত। প্রশাসনিক বিভাগ। গাইবান্ধা জেলায় ৭টি উপজেলা রয়েছে: গাইবান্ধা সদর, সুন্দরগঞ্জ, সাদুল্লাপুর, পলাশবাড়ী, গোবিন্দগঞ্জ, ফুলছড়ি এবং সাঘাটা। প্রধান নদী গাইবান্ধা জেলায় তিস্তা, ব্রহ্মপুত্র, যমুনা, ঘাঘটসহ অন্যান্য ছোট বড় নদী রয়েছে। অর্থনীতি। গাইবান্ধার অর্থনীতি মূলত কৃষি নির্ভর। প্রধান ফসলগুলো হল ধান, পাট, গম, ভুট্টা এবং অন্যান্য শাকসবজি। সংস্কৃতি ও ঐতিহ্য। গাইবান্ধা জেলার মানুষ বাঙালি সংস্কৃতি ও ঐতিহ্য মেনে চলে। বিভিন্ন উৎসব পার্বণে মেলা, নাটক, পালাগান ইত্যাদি অনুষ্ঠিত হয়। জেলার লোকজ সংস্কৃতি ও শিল্পের মধ্যে পালাগান, ভাওয়াইয়া গান এবং লোকনৃত্য উল্লেখযোগ্য। শিক্ষা ও স্বাস্থ্য। গাইবান্ধা জেলায় অনেকগুলি শিক্ষা প্রতিষ্ঠানের রয়েছে, যার মধ্যে কিছু উল্লেখযোগ্য কলেজ ও স্কুল আছে। স্বাস্থ্যসেবার জন্য জেলা সদর হাসপাতাল সহ বেশ কিছু উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স রয়েছে। গাইবান্ধা জেলায় কিছু ঐতিহাসিক স্থান ও দর্শনীয় স্থান আছে। এসব স্থানে পর্যটকরা বেড়াতে আসেন। গাইবান্ধা জেলার এই সাধারণ বর্ণনাটি আপনাকে কিছুটা ধারণা দিতে পারে। বিস্তারিত জানার জন্য আপনি স্থানীয় সূত্র বা তথ্যভাণ্ডার ব্যবহার করতে পারেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইবও করবেন। ধন্যবাদ।